বাতিল করতে হবে, আমি তো পারতেছি না, আইনে বলতেছি, আর নমিনেশন একজন পাবে। তারপর জিয়া ভাইকে বললেন যে একটা আবেদন দেন, আপনি একটা সময় চান। উনি আবেদন দিলেন, 4টা পর্যন্ত সময় দিলেন। যাকে 4টার আগেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাক্ষরিত একটা চিঠি আসলো। সেখানে বললেন উনি রিটার্নিং অফিসারকে যে আমরা প্রথমে তমিজকে দিয়েছিলাম 1 নম্বর প্রার্থী হিসেবে, আমরা এখানে একটু পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনে জিয়া ভাইকে 1 নম্বরে নিয়ে আসলো, যাক আমি বাতিল হয়ে গেলাম। 18 সালে এসে আবার আমাকে মনোনয়ন দেওয়া হলো। মাঝপথে আপনারা জানেন দল উপজেলা নির্বাচনে গেল, দুইটা উপজেলা নির্বাচন, আবার নির্দেশ আসলো উপজেলা ইলেকশন করতে হবে। করলাম দলের প্রয়োজনে। আওয়ামী লীগের সেই অত্যাচারের সময় আপনারা দেখেছেন আমার দলের ভিতর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা বিপক্ষে নেমে গেলেন, প্রার্থীও দিলেন। সেই নির্বাচনে আমি বিপুল ভোটে পাশ করে আসলাম। যিনি আমার সাথে ফেল করলেন আমাদের আরেক বন্ধু আওয়ামী লীগের মালেক সাহেব, বেনিত সাহেব 90 সালে ফেল করলেন, উনি 8 সালের নির্বাচনে এসে এমপি হয়ে গেলেন আওয়ামী লীগ থেকে। আর 9 সালে মালেক সাহেব ফেল করলেন, 14 সালে ভোটবিহীন অবস্থায় একা একা সে এমপি হয়ে গেল। আমরা সব ইতিহাস জানি। ঠিক 14 সালে আমাদের দল, কোনো দলই রাজনৈতিক গেল না নির্বাচনে, আওয়ামী লীগ একা একাই 153 জন এমপি তারা ভোট ছাড়াই নিয়ে গেল 300 আসনের মধ্যে। হঠাৎ করে দল সিদ্ধান্ত নিলে উপজেলা ইলেকশন আবার প্রার্থী দিল, আবার 14 সালে আমাকে দিল। এবার আপনারা দেখলেন আমার দলের অত্যন্ত প্রভাবশালী একাধিক নেতা যারা সরাসরি বিশাল আয়োজন করে, আপনারা নিজেরাই দেখেছেন, সেখানে সেই আওয়ামী লীগের মালেক সাহেবকে দাওয়াত দিয়ে নিয়ে তারা নৌকা অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে নেমে পড়লেন। সেই ভয়াবহ অবস্থায় তখন বোধহয় 141টা ভোট কেন্দ্র ছিল আমাদের, প্রায় অর্ধেকের বেশি আমার এজেন্ট ছিল না, এটা আপনারা জানেন, কারণ আমার এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি, বের করে দেওয়া হয়েছে। 30 থেকে 35টা কেন্দ্রে তারা সকালবেলায় সবগুলো ভোট তারা সিল মেরে নিয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা দেখা গেছে যে না, যখন ভোট চূড়ান্তভাবে গণনা